কখন শুরু হবে আইপিএল মেগা অকশন? জেনে নিন ভারতীয় সময়। দু হাজার পঁচিশ আইপিএল টুর্নামেন্টের মেগা অকশন আগামী চব্বিশ এবং পঁচিশ নভেম্বর আয়োজন করা হবে। দু হাজার পঁচিশ আইপিএল টুর্নামেন্টের মেগা নিলামের আগে ক্রিকেটারদের তালিকা প্রকাশ্যে এসেছে। শুক্রবার বিসিসিআই এই ব্যাপারে বিশেষ ঘোষণা করেছে। আগামী চব্বিশ ও পঁচিশ নভেম্বর সৌদি আরবের জেদ্দা শহরে এই নিলাম অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে। এই মেগা নিলামে মোট পাঁচশো চুয়াত্তর জন ক্রিকেটার অংশগ্রহণ করবেন। এই তালিকায় মোট তিনশো ছষট্টি জন ভারতীয় ক্রিকেটার রয়েছেন আর দুশো আট জন বিদেশি। এর মধ্যে অ্যাসোসিয়েট দেশ থেকে মোট তিনজন ক্রিকেটার রয়েছে। বিদেশি ক্রিকেটারদের তালিকায় নাম রয়েছে Cameron Green, James Anderson, Jos Buttler, Kagiso রাবাডার মতো তারকারা। এছাড়া ভারতীয় ক্রিকেটারদের মধ্যে কে এল রাহুল, ঋষভ পন্থ এবং শ্রেয়স আইয়ারের মতো বড় নামও রয়েছে। দু হাজার পঁচিশ আইপিএল মেগা অকশানে তিনশো আঠারো জন আনক্যাপড ভারতীয় ক্রিকেটার রয়েছেন আর বারো জন আনক্যাপ বিদেশি ক্রিকেটার। আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলোর মোট দুশো চারটি আসন ফাঁকা রয়েছে। এদের মধ্যে সত্তরটি আসন রয়েছে বিদেশি ক্রিকেটারদের জন্য। আপাতত মেগা নিলাম শুরুর আগে পাঞ্জাব কিংসের হাতে সবথেকে বেশি টাকা রয়েছে। কোন দলের হাতে কত টাকা রয়েছে? কোন দলের হাতে কত টাকা রয়েছে? পাঞ্জাব কিংস একশো দশ দশমিক পাঁচ কোটি টাকা, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তিরাশি কোটি টাকা, দিল্লি ক্যাপিটালস তিয়াত্তর কোটি টাকা, গুজরাট টাইটান্স উনসত্তর কোটি টাকা, লখনৌ সুপার জায়ান্ট উনসত্তর কোটি টাকা, চেন্নাই সুপার কিংস পঁয়ষট্টি কোটি টাকা, কলকাতা নাইট রাইডার্স একান্ন কোটি টাকা, সানরাইজার্স হায়দ্রাবাদ পঁয়তাল্লিশ কোটি টাকা, মুম্বাই ইন্ডিয়ান্স পঁয়তাল্লিশ কোটি টাকা, রাজস্থান রয়্যালস একচল্লিশ কোটি টাকা। কখন থেকে শুরু হবে এই মেগা ইভেন্ট? দু হাজার পঁচিশ আইপিএল টুর্নামেন্টের মেগা অকশন আগামী চব্বিশ ও পঁচিশ নভেম্বর আয়োজন করা হচ্ছে। এই অনুষ্ঠান ভারতীয় সময় অনুসারে বিকেল তিনটে থেকে শুরু হবে।
জিও সিনেমা অ্যাপে আপনি বিনামূল্যে এই অনুষ্ঠান দেখতে পাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।